একটি নিষিদ্ধ পল্লী, যেখানে মানুষ আসে কিছু টাকার বিনিময়ে মেয়েদের শরীর পাওয়ার আশায়। কিন্তু রাজীব এসেছিল অন্য কোনো উদ্দেশ্য নিয়ে। পল্লীর মেয়ে মীরা, তার সাহায্য নিয়ে সে পল্লীর সব মেয়ের সাথে ভালো সম্পর্ক গড়ে তোলে। তারপর ঘটে অঘটন। মেয়েরা জানতে পারে তাদের বাঁচার শেষ আশা শেষ করে দিল সেই রাজীব, আর এর জন্য দায়ী মীরা। কারণ মীরার কথায় পল্লীর মেয়েরা নিজেকে উজাড় করে দিয়েছিল রাজীবের কাছে, আস্থা, ভালোবাসা আর বিশ্বাসের জন্যই। যখন নিষিদ্ধ পল্লীর সব মেয়েরা জানতে পারল।
রাত তখন প্রায় এগারোটা। নিষিদ্ধ পল্লীর সরু গলিগুলায় হালকা বৃষ্টি পড়ছে। লাল বাল্বের আলো টিনের চালের উপর রক্তমাখা ঝিকিমিকির মতো নাচছে। জানালায় শুকোতে দেওয়া আছে ছেঁড়া শাড়িগুলো, আর বাতাসে ভাসছে কুয়াশা আর ক্লান্তির গন্ধ। হঠাৎ এক প্রচণ্ড চিৎকার গলিটাকে কাঁপিয়ে তোলে। রেশমা, মীরার ঘনিষ্ঠ বান্ধবী, দৌড়ে এসে কাঁপা গলায় বলে উঠল, রাজীব পালিয়ে গেছে, ওই এলআইসি এজেন্ট আমাদের টাকা নিয়ে পালিয়েছে। সাথে সাথেই গলি ওইচইয়ে ভরে গেল। কেউ গালাগালি দিচ্ছে, কেউ হতাশায় ভেঙে পড়ছে, যেন তাদের বাঁচার শেষ আশাটাও মাটিতে মিশে গেল। আর সেই উত্তাল ভিড়ের মাঝেই নিঃশব্দে ভেঙে পড়ল যে মেয়েটি, তার নাম মীরা। কয়েক মাস আগের দুপুরে প্রথম রাজীবকে দেখেছিল সে। সাদা শার্ট, হাতে ফাইল, মুখে বিনয়ী হাসি নিয়ে দাঁড়িয়ে থাকা এক অচেনা লোক। সবাই ভেবেছিল নতুন ক্লায়েন্ট, কিন্তু সে বলেছিল, আমি এলআইসি এর এজেন্ট, তোমাদেরও ভবিষ্যৎ থাকা উচিত। মেয়েরা হাসাহাসি করলেও মীরার নরম গলা একটা প্রশ্ন বেরিয়েছিল, আমাদেরও কি ভবিষ্যৎ আছে?
রাজীব শান্ত হাসি নিয়ে বলেছিল, প্রত্যেক মানুষেরই থাকে। ধীরে ধীরে নিয়মিত আসতে থাকা রাজীবের বিনয়, সম্মান আর মানুষের চোখে মানুষ দেখার ক্ষমতা মীরার জীবনে আলো জ্বালায়। চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে থাকা বাবুলদা প্রতিদিনই দেখত তাদের কথা বলা। বৃষ্টি ভেজা সন্ধ্যায় ছাউনির নিচে দাঁড়িয়ে থাকা মীরাকে দেখে রাজীব বলেছিল, তুমি সবচেয়ে বেশি বাঁচার যোগ্য। আর সেই মুহূর্তেই অদৃশ্যভাবে জন্ম নেয় তাদের অসম্ভব ভালোবাসা। এরপর পল্লীর প্রতিটি মেয়ের জন্য পলিসি খুলে তাদের ভবিষ্যতের আশা হয়ে ওঠে রাজীব, আর মীরা হয়ে ওঠে রাজীবের নীরব প্রেরণা।
কিন্তু হঠাৎ একদিন খবর আসে রাজীব নাকি পালিয়ে গেছে। সবাই ভরসা হারিয়ে তার বিরুদ্ধে চিৎকারে ফেটে পড়ে, আর মীরা নিজের ঘরে দরজা বন্ধ করে বিশ্বাস ভাঙা হৃদয়ে কাঁদতে থাকে। ভাবতে থাকে, যে মানুষটা তাকে প্রথম সম্মান দিয়েছিল সে কি সত্যি প্রতারক? তিন দিন কোনো খোঁজ না পেয়ে গলি ভর্তি হতাশা, অভিযোগ আর অভিশাপে ভেঙে পড়ে। শুধু মীরা এক টুকরো অদ্ভুত বিশ্বাস ধরে রাখে, ও ফিরবেই।
এদিকে পুলিশে অভিযোগ করতে গেলে দায়িত্ব নেন এসআই আনিসুর রহমান, যিনি চুপচাপ সব শুনে তদন্তের কথা দেন। চতুর্থ রাতের বৃষ্টি ভেজা অন্ধকারে দরজায় কড়া নাড়া শুনে দরজা খুলতেই দাঁড়িয়ে থাকা ক্লান্ত ধুলোমাখা রাজীবকে দেখে সে হতভম্ব হয়ে যায়। রাজীব জানায়, কোনো দালাল আর সিন্ডিকেট টাকা লুট করতে চাইছিল। ওই সিন্ডিকেটের মাথা ছিল কামরুল, তাই সব কাগজ বাঁচিয়ে পালাতে হয়েছিল। সে ফিরে এসেছে শুধু মীরার বিশ্বাসের জন্য।
মীরার চোখ ভিজে উঠল, কিন্তু ঠিক তখনই বাইরে থেকে ভেসে এলো দৌড়ানোর শব্দ। গলির মোড়ে ছায়ার মতো কয়েকজন লোক থেমে দাঁড়িয়েছিল। তাদের হাতে লোহার রড, ঝুড়ি আর লাঠি। স্পষ্ট বোঝা যাচ্ছিল তারা কাউকে খুঁজছে। মীরা শ্বাস আটকে বলল, ওরা তোমাকে মেরে ফেলবে, আমি পুলিশ ডাকছি। কিন্তু রাজীব কাঁপা হাতে তাকে থামিয়ে বলল, না, আজ পালানো যাবে না। আজ যদি পালাই তাহলে ওরা কখনো থামবে না, তোমাদেরও ছাড়বে না। মীরা কাঁদতে কাঁদতে বলল, তুমি আহত, তুমি লড়াই করতে পারবে না। ঠিক তখনই দূর থেকে শোনা গেল পুলিশের সাইরেনের শব্দ। গলির দিকে তাকিয়ে মীরা দেখল পুলিশের গাড়ির আলো কুয়াশা চিরে ভিতরে ঢুকছে। এসআই আনিসুর রহমান টর্চ হাতে গলিতে ঢুকতেই লোকগুলো ছায়ার মতো দৌড়ে পালাতে লাগল। পুলিশের উপস্থিতিতে গলির উত্তেজনা এক মুহূর্তে থেমে গেল। এসআই আনিস মীরার কাঁপা মুখ দেখে বুঝলেন ভেতরে কেউ আহত অবস্থায় আছে। তিনি দ্রুত মীরার ঘরের দিকে এগিয়ে গেলেন আর মীরা দৌড়ে তার পথ দেখিয়ে দিল। ঘরের দরজা খুলতেই রাজীব টালমাটাল হয়ে পড়ে যেতে লাগল। মীরা ছুটে গিয়ে তাকে ধরে ফেলল আর তার গলা থেকে বেরোলো হাঁপ ধরা শব্দ, মীরা।
এসআই আনিস দ্রুত তাকে ধরে চেয়ারে বসিয়ে দিলেন। রাজীব কাপা গলায় বলল, কাগজগুলো নিরাপদ আছে। মীরা কাঁদতে কাঁদতে কাগজগুলো তার হাত থেকে নিয়ে বুকের কাছে চেপে ধরল। বাইরে তখনও বৃষ্টির শব্দ, কিন্তু ঘরের ভেতর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল সবার। এসআই আনিস ধীরে বললেন, বলতে শুরু করুন সব কিছু। রাজীব ভাঙা গলায় বলতে লাগল, ওরা সব টাকা দখল করতে চেয়েছিল, মেয়েদের ভবিষ্যৎ শেষ করে দিতে চেয়েছিল। আমি বাধা দিলে কামরুলের লোকেরা আমাকে ঘিরে ধরে আক্রমণ করেছিল। আমাকে মেরে ফেললে কাগজগুলো হাত বদল হয়ে যাবে, তাই আমি পালাতে বাধ্য হয়েছিলাম। মীরা শোনার সময় কাঁদছিল, কিন্তু তার চোখে জন্ম নিচ্ছিল নতুন এক দৃঢ়তা। সে ধীরে বলল, তুমি আর লড়বে না, এবার আমরা লড়ব। এদিকে গলির বাইরে পুলিশের টর্চের আলো ঘুরে ঘুরে চারদিক খুঁজে দেখছিল। কামরুলের দুই লোক টর্চের আলো দেখে দৌড়ে পালিয়ে অন্ধকার গলিতে ঢুকে গেল। এসআই আনিস তাদের পিছু ধাওয়া করে চিৎকার করলেন, দাঁড়াও, পুলিশ! দৌড়ের শব্দ, বৃষ্টির শব্দ আর পুলিশের জুতোর ঠক ঠক পুরো গলি কেঁপে উঠছিল। ঠিক সেই সময় দূর থেকে ভেসে এলো একজনের চিৎকার, ওদের থামাও, কাগজগুলো ওদের হাতে যেও না।
শব্দটা শুনেই মীরা বুঝল রাজীব যে কাগজগুলো বাঁচিয়ে এনেছে সেটাই এখন আসল যুদ্ধের কেন্দ্রবিন্দু। সে কাগজগুলো শক্ত করে আঁকড়ে ধরে বলল, ওরা কিছুতেই এগুলো নিতে পারবে না।
ঘরের বাইরে তখন পুলিশ আর দালাল চক্রের লোকদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া চলছিল। মীরা দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখল কামরুল নিজেও গলিতে এসে গেছে। তার মুখভঙ্গিতে ছিল নিখাদ রাগ আর চোখে স্পষ্ট দেখা যাচ্ছিল লোভের আগুন। ওর চোখ চারদিকে ঘুরে শেষ পর্যন্ত থামল মীরার ঘরের দরজার সামনে। মীরার বুক ধক করে উঠল, বুঝল আর মাত্র কয়েক সেকেন্ড আছে লুকোতে বা বাঁচতে। কামরুল এগিয়ে এসে দরজার ঠিক সামনে দাঁড়িয়ে জোরে ধাক্কা মারল। ধাক্কায় দরজাটা কেঁপে উঠল আর ঘরের ভেতর রাজীব ব্যথায় গোঙাতে লাগল। মীরা দ্রুত রাজীবের মুখ চেপে ধরে ফিসফিস করে বলল,
চুপ, ওরা শুনে ফেলবে।
দরজার বাইরে কামরুল আবার ধাক্কা দিল, এবার আগের চেয়েও জোরে। দরজা একটু ফাঁক হতে দেখে কামরুল গলা নামিয়ে বলল, আমি জানি ও ভেতরেই আছে। মীরা কাঁপতে কাঁপতে দরজার পাশে দাঁড়িয়ে থাকার চেষ্টা করছিল। ভিতর থেকে রাজীব দুর্বল কণ্ঠে বলল, দরজা খুলবে না, যাই হোক। ঠিক তখনই বাইরে পুলিশের এক টর্চ আলো এসে কামরুলের মুখে পড়ল। হঠাৎ আলোতে চোখ ধাঁধিয়ে কামরুল পিছিয়ে গেল, মুখে পড়ে গেল বিরক্তি আর ভয়। এসআই আনিস এগিয়ে এসে কঠিন গলায় বললেন, কামরুল, এবার আর পালানো হবে না। কামরুল থতমত খেয়ে এক পা পিছাল, কিন্তু তার চোখে এখনও লোভের ঝিলিক ছিল। মীরা ভেতর থেকে সব দেখছিল আর তার বুকে জমে উঠছিল রাগ, নীরব কিন্তু আগুনের মতো। হঠাৎ কামরুল ঘুরে পালানোর চেষ্টা করতেই পুলিশ তাকে ধরে ফেলল। গলির ভেতর হাতাহাতি, ধস্তাধস্তি আর পুলিশের শীষের শব্দে পুরো পরিবেশ কাঁপতে লাগল। মীরা দরজার আড়াল থেকে তাকিয়ে দেখল রাজীবের জন্য ছুটে আসা বিপদ এখন শেষের পথে। তার চোখে পানি চলে এলো, ভয়, রাগ আর ভালোবাসার মিশ্র অশ্রু। এসআই আনিস জোরে বললেন, সবাইকে নিয়ে যাও, এই মেয়েদের আর কেউ ভয় দেখাতে পারবে না। দালাল চক্রের সবাইকে পুলিশের গাড়িতে তোলা হচ্ছিল আর ভেজা গলিতে ধীরে ধীরে শান্তি ফিরে আসছিল। পুলিশের গাড়ির আলো দূরে মিলিয়ে যেতেই মীরা দৌড়ে ফিরে এলো রাজীবের কাছে। রাজীব তখনও চেয়ারে কাঁপতে কাঁপতে বসে শ্বাস নিতে লড়াই করছিল। মীরা তার হাত ধরে বলল, তুমি বাঁচবে, শুনছ, তুমি বাঁচবে। রাজীব দুর্বলভাবে চোখ তুলে তার দিকে তাকাল। সেই চোখে ছিল কৃতজ্ঞতা আর ভালোবাসা। বাইরে তখন বৃষ্টি কমে এসেছে, যেন গলি নিজেও স্বস্তির নিঃশ্বাস ফেলছে। মীরা রাজীবের মাথায় হাত বুলিয়ে দিল, যেন তার স্পর্শেই সে শক্তি ফিরে পাবে। রাজীব ফিসফিস করে বলল, আমি তো শুধু তোমাদের ভবিষ্যৎ বাঁচাতে চেয়েছিলাম। মীরা চোখ ভেজা কণ্ঠে বলল, আমরাই তোমাকে বাঁচাবো, এবার আমাদের পালা। এদিকে মেয়েরাও ভয়ে নয়, সাহসে ভরে একে একে ঘরের বাইরে বেরিয়ে আসছিল। তাদের মুখে ছিল কাঁটার মতো কঠিন সিদ্ধান্ত, আমাদের আর কেউ ঠকাতে পারবে না।
এসআই আনিস মেয়েদের একসাথে দাঁড়ানো দেখে মাথা নেড়ে বললেন, আজ থেকে তোরা আর একা না। মীরা রাজীবের কাঁধে হাত রেখে ধীরে বলল, চলো, তোমাকে হাসপাতালে নিতে হবে। রাজীব মাথা নেড়ে উঠতে চাইলে মীরা তাকে শক্ত করে ধরে বলল, ধীরে, আমি আছি। মেয়েরা দ্রুত এগিয়ে এসে মীরাকে সাহায্য করল। কেউ রাজীবকে ধরল, কেউ ছাতা ধরল। বৃষ্টি ভেজা গলি ধরে সবাই মিলে রাজীবকে হাসপাতালে নিয়ে যেতে লাগল, এক অদ্ভুত নীরব শক্তি নিয়ে। হাসপাতালের দরজায় পৌঁছতেই নার্সরা স্ট্রেচার নিয়ে দৌড়ে বেরিয়ে এলো। রাজীবকে স্ট্রেচারে তুলতেই তার হাতটা মীরার হাত ছাড়তে চাইছিল না। মীরা তার হাত চেপে ধরে বলল, আমি আছি, ভয় পেও না। নার্সরা দ্রুত তাকে ভেতরে নিয়ে গেল আর দরজা বন্ধ হওয়ার আগে রাজীবের চোখ মীরার দিকেই তাকিয়ে রইল। দরজা বন্ধ হতেই মীরার পা যেন ভেঙে গেল। সে দেওয়ালে হেলে নীরব কান্নায় ভেঙে পড়ল। মীরা এগিয়ে এসে মীরার দুই পাশে বসে তার কাঁধে হাত রাখল। নিঃশব্দে শক্ত দিচ্ছিল তারা। এসআই আনিস সামনে দাঁড়িয়ে ডাক্তারদের সঙ্গে কথা বলছিলেন, পরিস্থিতি যেন দ্রুত সামলাতে পারেন। মীরার চোখে তখনও জল, কিন্তু তার মনে গড়ে উঠছিল নতুন এক সাহস। সে উঠে দাঁড়িয়ে বলল, রাজীবকে একা লড়তে দেওয়া যাবে না, আমরা সবাই আছি। মেয়েরা মাথা নেড়ে সম্মতি জানালো। ভয় নয়, এখন তাদের মনে শুধু দৃঢ়তা। ঠিক তখনই অপারেশন থিয়েটারের লাল আলো জ্বলে উঠল। রাজীবকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে। মীরা লাল আলোটির দিকে তাকিয়ে দাঁড়িয়ে রইল, যেন সেই আলোতেই তার সব আশা বাধা। বাইরে বসে থাকা মেয়েরা হাত ধরাধরি করে একসাথে প্রার্থনা করতে লাগল। হাসপাতালের করিডোরে তখন নীরবতা, শুধু দূর থেকে শোনা যাচ্ছিল মনিটরের বিপ বিপ শব্দ। মীরা দুহাত জোর করে চোখ বন্ধ করল। রাজীব, তুমি ফিরবে, তোমাকে ফিরতেই হবে। সময়ের মতো ধীরে ধীরে মিনিটগুলো কেটে যাচ্ছিল। কেউ কথা বলছিল না, কেউ নড়ছিলও না। হঠাৎ ভেতর থেকে ভেসে এলো ব্যস্ত পায়ের শব্দ। ডাক্তাররা যেন কিছু গুরুত্বপূর্ণ করতে দৌড়াচ্ছিল। মীরা দাঁড়িয়ে উঠল, তার চোখে আতঙ্ক আর আশার অদ্ভুত মিশ্র আলো। মেয়েরা উঠে দাঁড়ালো, যেন সবাই একসাথে রাজীবের পাশে দাঁড়াতে চায়, যদিও দূর থেকে। করিডোরের লম্বা নীরবতার মাঝে ভেসে এলো এক দরজার খোলার শব্দ। অপারেশন থিয়েটারের দরজা ধীরে খুলছে। একজন ডাক্তার মুখে মাস্ক নামিয়ে বাইরে এলেন। তার মুখে ছিল ক্লান্তি, কিন্তু চোখে শান্তির ছাপ। মীরা এক পা এগিয়ে গেল, তার শ্বাস যেন বুকের ভেতরে আটকে আছে। ডাক্তার ধীরে বললেন, আপনারা ভয় পাবেন না, রোগী এখন নিরাপদ। এক মুহূর্তে মীরার হাঁটু কেঁপে উঠল, চোখে খুশির অশ্রু জমে উঠল। মেয়েরা চিৎকার করে উঠল, কেউ কাঁদল, কেউ হাসল, কেউ মীরাকে জড়িয়ে ধরল।
আমি আমি কি ওকে একটু দেখতে পারি?
ও এখনো ঘুমিয়ে আছে, কিন্তু হ্যাঁ, আপনি যেতে পারেন।
মীরা ধীরে ধীরে অপারেশন থিয়েটারের ভিতর হাঁটতে লাগল, বুকের ভেতর তীব্র ধুকপুক। দরজা খুলে ভেতরে ঢুকতেই সে দেখল রাজীব শান্তভাবে চোখ বুজে শুয়ে আছে, মুখে অক্সিজেন মাস্ক। মীরা ধীরে এগিয়ে গিয়ে তার হাতটা ধরে ফেলল, যেন সেই স্পর্শেই দুজনের ভাঙা পৃথিবী আবার জোড়া লাগল। রাজীবের আঙুল হালকা নড়ল, যেন মীরার স্পর্শই তাকে গভীর অন্ধকার থেকে টেনে ফিরিয়ে আনছে। মীরার চোখে আবার অশ্রু ঝরল, কিন্তু এবার তা ছিল খাঁটি স্বস্তির।
আমি আছি রাজীব, তুমি একা নও।
রাজীবের চোখের পাতা হালকা কাঁপল, যেন সে মীরার কণ্ঠ চিনে হাসতে চাইছে। হঠাৎ তার ঠোঁটের কোণে এক ক্ষীণ হাসি ফুটে উঠল। মীরা সেই হাসি দেখে আর নিজেকে ধরে রাখতে পারল না।
মীরা রাজীবের হাতটা বুকে চেপে ধরে হেসে বলল, তোমাকে ছাড়া আমি কোথায় যাই? রাজীব চোখ খুলতে না পারলেও তার আঙুল মীরার হাত আরও শক্ত করে চেপে ধরল। হাসপাতালের মেশিনগুলো নিয়মিত ছন্দে বেজে যাচ্ছিল, যেন জীবন ফিরে পাওয়ার সুর বাজছে। মীরা ধীরে ধীরে রাজীবের কপালে হাত রেখে চুলগুলো ঠিক করে দিল। তার স্পর্শ ছিল শান্তির মতো। মেয়েরা দরজার বাইরে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে নিজেদের চোখ মুছল, যেন তারাও নতুন এক আশার জন্ম দেখছে। এসআই আনিস দরজার কাছে দাঁড়িয়ে নীরবে দৃশ্যটা দেখছিলেন। তার চোখেও যেন স্বস্তির ছাপ ফুটে উঠেছিল। তিনি ধীরে বললেন, তোরা সাহস না পেলে আজ এই ছেলে বাঁচত না। মেয়েরা মাথা নিচু করে হাসল। এতদিন পর তারা প্রথমবার নিজেদের শক্তি টের পেল। করিডোরে তখনও হালকা বৃষ্টির শব্দ ভেসে আসছিল, কিন্তু সেই শব্দে আজ ভয় ছিল না, ছিল শান্তি। মীরা রাজীবের পাশে বসে তার হাত শক্ত করে ধরে রইল, যেন এই মুহূর্তটাই তাদের নতুন জীবনের প্রথম অধ্যায়। রাজীবের শ্বাস ধীরে ধীরে স্থির হচ্ছিল। মনিটরের রিদম এখন ছিল নিয়মিত, শান্ত, নিরাপদ। মীরা ধীরে তার মাথার পাশে ঝুঁকে বলল, তুমি ফিরেছ, এটাই আমার জন্য যথেষ্ট। রাজীবের মুখে আবার সেই মৃদু শান্ত হাসি ফুটে উঠল, যেন সে মীরার কণ্ঠ চিনে পথ হারানো মানুষ ফিরে পথ পায়। দূর থেকে মেয়েদের ফিসফিসানি শোনা যাচ্ছিল। তারা বলছিল, দেখ, মীরা আর রাজীব আবার বেঁচে উঠল। হাসপাতালের সাদা আলো তেড়ে এসে পড়ছিল দুজনের উপর। আলোটা যেন নতুন দিনের প্রতীক হয়ে দাঁড়াল। মীরা রাজীবের হাতের উপর নিজের দুই হাত রাখল, যেন এই স্পর্শেই সে আগামী দিনের পথ তৈরি করে নিচ্ছে।
দূরে করিডরের ঘড়ির টিকটিক শব্দ পরিষ্কার শোনা যাচ্ছিল। সময় যেন নতুন ছন্দে চলতে শুরু করেছে। মেয়েরা ধীরে ধীরে করিডরের আলোতে দাঁড়িয়ে বলল, এবার আমাদের জীবনও পাল্টে যাবে। এসআই আনিস মাথা নেড়ে বললেন, তোরা পাশে থাকলে এই পল্লীর ভবিষ্যৎ আমরাই বদলাব। মীরা রাজীবের কানে ফিসফিস করে বলল, তোমার স্বপ্ন এখন আমাদের স্বপ্ন। রাজীবের বুক ধীরে ওঠানামা করছিল, যেন তার শরীর মীরার কথাই নতুন শক্তি খুঁজে পাচ্ছে। মীরা তার আঙুলে আঙুল জড়িয়ে ধরে চোখ বন্ধ করল। দুজনের নীরব মিলন যেন একটি প্রতিজ্ঞা তৈরি করছিল। বাইরে জানালার কাছে বৃষ্টি আরও নরম হয়ে পড়ছিল, যেন প্রকৃতিও তাদের শান্তি কামনা করছে। মেয়েরা বাইরে দাঁড়িয়ে একে অন্যের হাত ধরল। আজকের রাত তাদের জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা। হাসপাতালের আলোয় দাঁড়িয়ে সবাই বুঝতে পারল, আজ শুধু রাজীব নয়, বেঁচে উঠেছে পুরো পল্লী।